নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আজকে কলকাতার বুকে ঝড় তুলেছেন। সমস্ত রাম ভক্তদেরকে নিয়ে তিনি ঝড় তুলেছেন। সেই ঝড় তোলার ছবি আমি আপনাদেরকে স্ক্রিনে এখন দেখাচ্ছি। তিনি যেভাবে আজকে গোটা কলকাতার বুকে যে র্যালি করলেন, হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ। আমি গিয়েছিলাম সেই র্যালিটা দেখতে, আমি দূর থেকে শুধু দেখেছি, আমি ধারে কাছে যাওয়ার মতো কোনো সুযোগ পাইনি। এত পরিমাণ মানুষ সেই র্যালিতে এসে উপস্থিত হয়ে গেছে, এত মানুষ সেই তারা স্লোগান দিচ্ছেন, তাদের আবেগ, রামকে ঘিরে তাদের যে আবেগ, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সেই প্রাণ প্রতিষ্ঠা কর্মসূচিকে কেন্দ্র করে তাদের প্রিয় নেতা শুভেন্দু অধিকারী তারা নেতৃত্ব নেতৃত্ব দিচ্ছে, গোটা কলকাতা থেকে গোটা রাজ্যকে নেতৃত্ব দিচ্ছেন। সেই শুভেন্দু অধিকারীর তাকে তার সঙ্গে থাকা, তার সঙ্গে পায়ে পা মেলানো, তার সঙ্গে আরো অনেক নেতৃত্ব, রাহুল সিনহা থেকে শুরু করে আরো অনেক নেতৃত্বকে আমরা দেখলাম, সেই নেতৃত্বরাও বিজেপি নেতৃত্বরাও রয়েছেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যখন বলা হচ্ছে যে এটা শুধুমাত্র একটা বিজেপির কর্মসূচি, তখন দেখা গেল না, সেখানে শুধুমাত্র বিজেপির লোকজন নয়, সাধারণ বহু মানুষ এসছেন যাদের সঙ্গে রাজনীতির কস্মিনকালেও কোনো সম্পর্ক ছিল না। আমরা এরকম দেখলাম, এরকম ব্যবসায়ীদেরকে দেখলাম, এরকম অন্যান্য সমাজের অন্য স্তরের মানুষ যারা রাজনীতির ধারে পাশে থাকেন না, যারা রাজনীতি থেকে যাদের কয়েকশো মাইল দূরত্বে নিজেদেরকে সবসময় রাখেন, রাজনীতির বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখেন, সেই মানুষও আজকে রামলালার আবেগকে সামনে রেখে তারাও আজকে পথ হেঁটেছেন, পথে চলেছেন। হাজারে হাজারে মানুষ এসছেন। কোনো রাজনৈতিক ঝান্ডা নয়, কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, কোনো রাজনৈতিক স্লোগান নয়, কোথাও সম্প্রীতির নামে গল্প নয়, সম্প্রীতির নামে ধোঁকাবাজি নয়। আমার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে রক্ষা করার লড়াই, আমার যে অধিকার, আমার যে ধর্মীয় আচরণ করার যে অধিকার, সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই তোষণবাদের রাজনীতি নয়। তোষণবাদের রাজনীতিকে এটা একটা ধাক্কা দিচ্ছে। আমার মনে হয় যে আগামী ভারতবর্ষের ক্ষেত্রে এই তোষণবাদী রাজনীতি, আগামী ভারতবর্ষে পরিবারবাদের রাজনীতি, দুর্নীতির রাজনীতি, তার বিরুদ্ধে কিন্তু এই যে একটা গণজাগরণ আমি আজকে দেখলাম, আমি নিজে গিয়ে দেখলাম, সেখানে গণজাগরণ তৈরি হয়েছে, বহু মানুষ সেই র্যালিতে উপস্থিত হয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল, এরকম দলের সঙ্গে যুক্ত শুধু নয়, রাজনৈতিক দলের এই সেই পরিসরের বাইরের বহু মানুষ আজকের এই র্যালিতে শুভেন্দু অধিকারীর সঙ্গে পায়ে পা মেলালেন। আর তারা ঠিক কি বললেন, শুভেন্দু অধিকারী আজকে যে ঝড় তুললেন গোটা কলকাতা জুড়ে, সেই ঝড়ের মধ্যে দাঁড়িয়ে তিনি ঠিক কি বার্তা দিলেন সেটা আমরা একটু শুনে নিই।
পরিবারের সৌজন্যে সেই কাজই পূরণ।
আজকে আজকে অযোধ্যার অযোধ্যার ঢেউ কি কলকাতায় কলকাতার
সর্বত্র আমরা কোনো রাজনৈতিক প্রোগ্রাম করিনি, কুড়ি হাজার লোক এসেছে। মৃদঙ্গ, খঞ্জনি, খোল, ঢোল, উৎসবের পরিবেশ, লোকের আবেগ, ইমোশন সামনে, সব জায়গায় জয় শ্রীরাম। এ দেশ সনাতনের দেশ, হিন্দুস্তান, এটা মুনি ঋষিদের দেশ, শ্রী চৈতন্য দেবের মাটি, রামকৃষ্ণ দেবের মাটি, বিবেকানন্দের মাটি, প্রণবানন্দের মাটি, সারদামণি মায়ের মাটি। এই মাটিতে সাধু সন্তদের যে অবদান, সেটা আমরা কোনোদিন
সংহতি র্যালি, সংহতি র্যালি কলকাতায়, কলকাতায় সংহতি র্যালি।
শুনলেন শুভেন্দু অধিকারী কি বললেন, অর্থাৎ তিনি কোনো রাজনৈতিক দলের কর্মসূচি নয়, যেটা আমরা বলছিলাম, যেটা আমি আজকে আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম। আমি নিজে সেখানে গিয়েছিলাম, গিয়ে দাঁড়িয়ে দেখলাম যে না, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি হতে পারে না। যে ধরনের মানুষজনকে আমরা ওখানে দেখলাম হাজির হতে, তাদের অনেকের সঙ্গে আমি কথা বলে দেখলাম তারা কেউ রাজনৈতিক ধারে পাশে থাকে না, রাজনীতি থেকে বহু দূরে, কিন্তু তাদের সনাতনী ধর্ম, সেই ধর্ম আজকে এতগুলো বছর ধরে পাঁচশো বছরের প্রতীক্ষা, একদিকে রামলালাকে প্রতিষ্ঠিত করার জন্য, আর একদিকে তোষণবাদের রাজনীতিতে নাভিশ্বাস উঠেছে গোটা ভারতবর্ষের সমস্ত সনাতনী ধর্মের মানুষের মধ্যে। তারা মনে করছে এই যে তোষণবাদীর রাজনীতি, এই তোষণবাদের রাজনীতি নিপাত যাক, আমার সনাতনী যে ধর্ম, সেই ধর্মের যে আমাদের যে ধর্মের অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে এই অযোধ্যায় রাম রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে। সে কারণেই তারা আজকে আনন্দে বিহ্বল, তাদের আবেগের অশ্রু আমি দেখেছি আজকের র্যালিতে। তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে সেই যে র্যালিতে তারা পা মিলিয়েছেন, আর শুভেন্দু অধিকারী আজকের সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করলেন এই র্যালির মধ্য দিয়ে। আর বহুদিন, বহু যুগ বাংলার রাজনীতিতে এইটা বহুদিন ধরে, এবং সনাতন ধর্মের যে সংস্কৃতির যে ইতিহাস লেখা হবে, সেই ইতিহাসে কিন্তু শুভেন্দু অধিকারীর এই পদক্ষেপ, তার এই যে আজকের বাংলার মানুষকে নিয়ে যে নেতৃত্ব দেওয়া, সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যখন অযোধ্যায় রামা রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তখন তিনি এই কলকাতায় সেই নবজাগরণের পথে নেতৃত্ব দিচ্ছেন, নবজাগরণকে নেতৃত্ব দিচ্ছেন। এটা বাংলার সংস্কৃতির ইতিহাসে বহু বহু দিন ধরে উজ্জ্বল হয়ে থাকবে। আমরা সেই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।